আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, হামাস্টার কিন্তু পেমেন্ট নেওয়ার সময়টা চলে এসেছে। তো আমরা কিন্তু ইতিমধ্যেই দেখতে পারছি যে বাইন্যান্সে এটা কিন্তু লিস্টেড হয়ে গেছে। আমরা যদি বাইন্যান্সে এসে স্পটে চলে যাই, তো স্পটে আসার পরে এখানে ডিপোজিটের উপর ক্লিক করি। তো ভিউয়ার্স, এখানে হামাস্টার লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পারতেছেন হামাস্টারের কয়েনটা কিন্তু এখানে শো করতেছে এবং এইখান থেকে কিন্তু আমরা এই যে তাদের যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটাও কিন্তু এখান থেকে পেয়ে গেছি। তো খুব সহজেই কিন্তু এখন আমরা চাইলে বাইন্যান্সেও এটা সরাসরি পেমেন্টটা নিতে পারবো। তো দেখেন আমি হামাস্টার এয়ারড্রপে চলে আসলাম। আমরা অনেকেই কিন্তু টোন কয়েনের অ্যাড্রেসটা এখানে কানেক্ট করে রেখেছিলাম উইথড্রটা দেওয়ার জন্য। ভিউয়ার্স, এখন যেহেতু এটা বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে, তো এখন কিন্তু আমরা চাইলে রিপ্লেস করে আবার বাইন্যান্সের এক্সচেঞ্জারে এটা উইথড্রটা দিতে পারবো। তো রিসেট উইথড্রয়াল অপশনস, তো আমরা এখানে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন reset and choose another option লেখা আছে, তো আমরা এখানে একটা ক্লিক করে দিব। এরপর আপনার সামনে ওকে চাইবে, তো জাস্ট আপনি এখান থেকে ওকের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখন কিন্তু আপনি এটা রিপ্লেস করতে পারবেন। চাইলে আপনি এখন বাইন্যান্সে এটা উইথড্রটা দিতে পারবেন। তো জাস্ট বাইন্যান্সের উপর ক্লিক করে দিবেন, I have it, তো এখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন এখানে আপনার এই যে অ্যাড্রেসটা দিতে হবে। তো আমি সরাসরি চলে যাবো বাইন্যান্সে, আসার পরে ক্লিক করে দিলাম। এরপর এই যে এখানে টোন কয়েন লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এবার ওকে উপর ক্লিক করে দিব। তো এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা এটা কপি করে নিব। তো দেখেন আমি ক্লিক করলাম, এটা কপি হয়ে গেল। এখানে আসার পরে এই যে অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এই যে মেমো আছে, আমাদেরকে মেমোটাও দিতে হবে, না হলে কিন্তু আপনার উইথড্রটা পাবেন না। মেমোর উপর ক্লিক করে দিলাম। এখন আমি আবার বাইন্যান্সে গেলাম, যাওয়ার পরে যে মেমোটা দেখতে পারতেছেন এটাও এখান থেকে কপিটা করে নেবেন। তো এটাও কপি করে নিলাম। ব্যাকে এসে আমি এখানে মেমোটা বসিয়ে দিব। তো দেখেন মেমোটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন এখানে সেভ অ্যান্ড চুজ লেখা আছে, তো এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এটা দেখেন এটা কিন্তু সেট হয়ে গেল। এখন দেখেন এখানে লেখা আছে ওয়েল ডান। তো আমি জাস্ট এই thank you এর উপর এখন ক্লিক করে দিব। তো এই থ্যাঙ্কসের উপর ক্লিক করার পরে দেখেন request to Binance was sent লেখা আসছে। এরপর আমি এখান থেকে ব্যাকে চলে আসলেই আমার কাজটা কিন্তু শেষ। এখন কিন্তু আমি এই যে বাইন্যান্সে দেখেন বাইন্যান্সের পাশে টিকটা চলে আসছে, অর্থাৎ বাইন্যান্সের সাথে আমি এটা কানেক্টটা করে রাখছি। এখন আপনি যে কোনো সময় চাইলে কিন্তু অন্য কোনো এক্সচেঞ্জার এখান থেকে উইথড্রটা দিতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কেন বাইন্যান্সে দিবেন? বাইন্যান্সে দেওয়ার সুবিধা এটাই যে বাইন্যান্সে কিন্তু পি টু পি সুবিধা আছে। আপনি চাইলে ইনস্ট্যান্ট যখন ইচ্ছা তখন সেটা সেল করে আপনার বিকাশ নগদে টাকাটা নিয়ে নিতে পারবেন খুব ইজিলি। কিন্তু আপনি যদি টন কিপার ওয়ালেটে দেন, সেই ক্ষেত্রে আপনাকে টন কিপার থেকে আপনাকে বাইন্যান্সে পাঠাতে হবে।
এবং বাইন্যান্স থেকে আপনাকে সেই পি টু পি করতে হবে বা অন্য কোনো এক্সচেঞ্জারে পাঠাতে হবে যেখানে পি টু পি অপশনটা আছে। বাইন্যান্স, বাইবিট, তারপরে যে টেলিগ্রাম ওয়ালেট আছে, এইখানে কিন্তু আমার পি টু পি সুবিধা আছে। তো আমরা চাইবো যে এই এইখানে যে কোনো একটা অপশনে উইথড্রটা দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি সরাসরি বিকাশে কিন্তু টাকাটা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কিন্তু বেশি সময় নাই, আপনারা এখান থেকে চেষ্টা করবেন বেশি বেশি কয়েন আর্ন করার জন্য, ডেইলি কম্বোটা নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট আমি লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে আপনারা জয়েন হয়ে নেবেন। এখন পর্যন্ত যারা হামাস্টার কম্বাটে কাজ করেন নাই তারা আর অল্প সময় আছে, চাইলে আপনারা এখনও কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।